আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব আজকে সর্বশেষ সংবাদ শিরোনাম। 226টি হিমার্স রকেট প্রতিহত করেছে রুশ সেনা। তাইওয়ানের কাছে 110 কোটি ডলারের অস্ত্র বিক্রি করতে চান বাইডেন। এদিকে গ্রিসের কোনো দাম নেই, তুরস্ক ছাড়া ন্যাটো দুর্বল বলছে এরদোগান। জানিয়ে দেব আফগানিস্তানে বোমা হামলায় নিহত 18। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলের অব্যাহত হামলা নিয়ে মুখ খুলল রাশিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। 226টি হিমার্স রকেট প্রতিহত করেছে রুশ সেনা। রাশিয়ার সেনাবাহিনী ইউক্রেনে তাদের বিশেষ সামরিক অভিযানে গত মাসে প্রায় 190টি ইউক্রেনীয় ড্রোন গুলি করে নামিয়েছে এবং যুক্তরাষ্ট্রের তৈরি হিমার্স সিস্টেমের 226টি রকেট হামলা প্রতিহত করেছে। রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু এই তথ্য জানিয়েছে। শুক্রবার মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে শোইগু বলেন, গত মাসে ইউক্রেনের ব্রিগেড এবং ব্যাটালিয়ন স্তরের 174টি কমান্ড পোস্টে আঘাত করা হয়েছিল এবং 601টি ভারী অস্ত্র ও আর্টিলারি সিস্টেম ধ্বংস করা হয়েছিল, যার বেশিরভাগই পশ্চিমাদের তৈরি। মোট 19টি বিমান, 6টি হেলিকপ্টার এবং 188টি মনুষ্যবিহীন বিমান গুলি করে নামানো হয়েছিল এবং 226টি হিমার্স রকেট প্রতিহত করা হয়েছে। ইউক্রেনের সামরিক বাহিনীর ব্যাপক ক্ষয়ক্ষতির মধ্যে ইউক্রেনে বিদেশি ভাড়াটে সৈন্যদের প্রবাহ কমেছে। বিশেষ সামরিক অভিযান শুরুর পর থেকে তাদের সংখ্যা 3.5 গুণেরও বেশি কমে গেছে। উপরন্তু এই সময়ের মধ্যে রাশিয়ান সৈন্যরা কিয়েভ সরকারের পক্ষে যুদ্ধরত প্রায় 3000 বিদেশি জঙ্গিকে নির্মূল করেছে, শোইগু বলেছেন। প্রতিরক্ষা প্রধান বলেছেন, আমরা ডনবাসকে মুক্ত করা এবং রাশিয়ান ফেডারেশনের নিরাপত্তার নিশ্চয়তা দেয় এমন পরিস্থিতি তৈরি করা চালিয়ে যাব। সূত্র তাস। তাইওয়ানের কাছে 110 কোটি ডলারের অস্ত্র বিক্রি করতে চান বাইডেন। তাইওয়ানের কাছে 110 কোটি ডলারের অস্ত্র বিক্রি করতে চায় যুক্তরাষ্ট্র। এজন্য কংগ্রেসের কাছে অনুমতি চাইবেন যুক্তরাষ্ট্রের president Joe Biden. Sputnik news এজেন্সির বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম বিজনেস স্টার্ন এক প্রতিবেদনে জানিয়েছে, এসব অস্ত্রের মধ্যে 60টি অ্যান্টি শিপ মিসাইল এবং 100টি এয়ার টু এয়ার মিসাইল রয়েছে। মার্কিন প্রশাসনের কয়েকজন কর্মকর্তা জানিয়েছে, তাইওয়ানের কাছে বিক্রি করতে যাওয়া অস্ত্রের মধ্যে রয়েছে 60 AGM-84L harpoon block 2 missile, যার মূল্য $355 মিলিয়ন, 100 AIS-9X block 2 sidearm কৌশলগত এয়ার টু এয়ার মিসাইল, যার মূল্য $85.6 মিলিয়ন এবং $655 মূল্যের নজরদারি রাডার রয়েছে। যুক্তরাষ্ট্রের তৈরি ফাইটার জেট F-16 বিমান দিয়ে এই সাইড এডার মিসাইল ছোড়া হয়। স্বশাসিত দ্বীপ অঞ্চল তাইওয়ানকে নিজ ভূখণ্ড বলে দাবি করে বেইজিং, কিন্তু তাইওয়ান প্রশাসন বেইজিং এর এ দাবি মানতে নারাজ। অন্যদিকে মার্কিন সরকার চীনকে চাপে রাখতে তাইওয়ানকে সব ধরনের সহযোগিতা দিতে প্রস্তুত। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসি তাইওয়ান সফরের পর তাইওয়ান ও চীনের মধ্যে উত্তেজনা শুরু হয়। প্রতিক্রিয়া হিসেবে তাইওয়ান ঘিরে সামরিক মহড়াও চালায় বেইজিং। সেই উত্তেজনার মধ্যেই তাইওয়ানের কাছে অস্ত্র বিক্রির ঘোষণা দিল যুক্তরাষ্ট্র। এই ঘোষণায় তাইওয়ানের ওপর চীন আরও কঠোর হবে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের একজন মুখপাত্র। এদিকে তাইওয়ানের সার্বভৌমত্ব রক্ষায় দুটি যুদ্ধ জাহাজ পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। প্রতিবেদনে বলা হয়, তাইওয়ানের কাছে বাইডেন যে অস্ত্র বিক্রির প্রস্তাবনা দিয়েছে তা দ্রুতই অনুমোদন দেবে দেশটির বৈদেশিক স্পর্শ বিষয়ক কমিটি। বাইডেন প্রশাসন এ অস্ত্র প্যাকেজের আনুষ্ঠানিক বিজ্ঞপ্তির প্রকাশের পর এসব অস্ত্র বিক্রির বিষয়টি চূড়ান্ত হওয়ার আগে এতে কংগ্রেসের পররাষ্ট্র সম্পর্ক বিষয়ক সিনেট কমিটি এবং প্রতিনিধি পরিষদের পররাষ্ট্র সম্পর্ক বিষয়ক কমিটির অনুমোদনের প্রয়োজন হবে। আশা করা হচ্ছে কংগ্রেস সদস্যরা তাইওয়ানে ও এই অস্ত্র বিক্রি অনুমোদন করবেন, তবে তা হতে আগামী কয়েক সপ্তাহ কিংবা কয়েক মাস লেগে যেতে পারে। এদিকে যুক্তরাষ্ট্রের চীনা দূতাবাসের মুখপাত্র লিউ পেং ইউ এক বিবৃতিতে বলেন, তাইওয়ানের কাছে অস্ত্র বিক্রির পরিকল্পনা যুক্তরাষ্ট্রকে অবিলম্বে বাতিল করতে হবে। পাশাপাশি এমন সব কার্যক্রমও বন্ধ করতে হবে যার কারণে তাইওয়ান প্রণালীর আশেপাশে সামরিক উত্তেজনা বেড়ে যায়। চীনা মুখপাত্র বলেন, যুক্তরাষ্ট্র যাই করুক, চীন তার স্বাধীনতা ও নিরাপত্তার স্বার্থে দৃঢ়তার সঙ্গে প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবে। গ্রিসের কোনো দাম নেই, তুরস্ক ছাড়া ন্যাটো দুর্বল বলছে এরদোগান। সামরিক জোট ন্যাটোর গুরুত্বপূর্ণ সদস্য হওয়া সত্ত্বেও তুর্কি প্রেসিডেন্ট এরদোগানের আমলে তুরস্কের সঙ্গে বাকি সদস্যদের সংঘাত বেড়েই চলেছে। তবে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান মনে করেন, ন্যাটোতে গ্রিসের কোনো দাম নেই, তুরস্ক ছাড়া ন্যাটো দুর্বল। শুক্রবার জুমার নামাজ শেষে এ মন্তব্য করেন তুর্কি প্রেসিডেন্ট এরদোগান। আরও বলেন, তুর্কি উপস্থিত থাকলে ন্যাটো শক্তিশালী, তুরস্ককে ছাড়া ন্যাটো দুর্বল। তিনি আরও বলেন, ন্যাটোতে তুরস্কের বিরুদ্ধে গ্রিসের নেতিবাচক কর্মকাণ্ড জোটের অন্য সদস্যদের সঙ্গে তুরস্কের সম্পর্ক খারাপ করতে পারবে না। প্রসঙ্গত, গত 30শে আগস্ট নিজেদের বিজয় দিবস পালন করে তুরস্ক। এদিনে তুরস্ককে শুভেচ্ছা জানিয়ে ন্যাটোর পক্ষ থেকে একটি বার্তা দেওয়ার কথা ছিল, কিন্তু গ্রিস সেটি আটকে দেয়। তারা ন্যাটোকে এ শুভেচ্ছা বার্তা দিতে দেয়নি। 1922 সালের এদিন দোমুলপিনার যুদ্ধে জয় পায় তুরস্ক। এটি ছিল তুরস্কের স্বাধীনতা যুদ্ধের শেষ যুদ্ধ। 1922 সালের 30শে আগস্ট এই যুদ্ধ শেষে আনাতোলিয়া থেকে সরে যেতে হয়। 1923 সাল থেকে এ দিনটিকে বিজয় দিবস হিসেবে পালন করে তুরস্ক এবং 1926 সালে দিনটিকে সাধারণ ছুটি ঘোষণা করা হয়। সূত্র ডেইলি সাবাহ।
আফগানিস্তানে বোমা হামলায় নিহত 18। আফগানিস্তানে হেরাত শহরে মসজিদের বাইরে বোমা হামলায় অন্তত 18 জন নিহত হয়েছে। শুক্রবার এই হামলার ঘটনা ঘটে। তবে কারা এই হামলা চালিয়েছে তা এখনও পরিষ্কার নয়। এই হামলাকে অশুভ কাপুরুষতা বলে আখ্যা দিয়েছে দেশটির বর্তমান সরকার। পুলিশ জানিয়েছে, বর্তমান সরকার ঘনিষ্ঠ ধর্ম প্রচারক মুজিবুর রহমান আনসারি জুমার নামাজ আদায়ের জন্য মসজিদে আসলে আত্মঘাতী বোমা হামলাকারী তার হাতে চুমু খায় এবং একটি বিস্ফোরক ডিভাইসের বিস্ফোরণ ঘটায়। স্থানীয় প্রশাসন জানিয়েছে, এই ঘটনায় আরও 23 জন আহত হয়েছে। তবে স্থানীয় বাসিন্দারা বলেছেন, মৃতের প্রকৃত সংখ্যা আরও বেশি। ইসরায়েলের অব্যাহত হামলা নিয়ে মুখ খুলল রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা শুক্রবার বলেছেন, সিরিয়ায় অব্যাহত ইসরায়েলি হামলা অগ্রহণযোগ্য। এই হামলায় নিন্দা প্রকাশ করেছেন তিনি। রুশ সংবাদ মাধ্যম তার শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। জাখারোভা জোর দিয়ে বলেন, আমরা ইসরায়েলের এই দায়িত্বজ্ঞানহীন পদক্ষেপকে একেবারেই অগ্রহণযোগ্য বলে মনে করি। আমরা তাদের দৃঢ়তার সঙ্গে নিন্দা জানাই। এই রুশ কূটনীতিকের মতে, ইসরায়েলি হামলা সিরিয়ার সার্বভৌমত্ব এবং আন্তর্জাতিক আইনের মৌলিক নিয়মের চরম লঙ্ঘন। এদিকে ইসরায়েল আগুন নিয়ে খেলছে বলে বৃহস্পতিবার অভিযোগ করেছেন সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল মেকদাদ। সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী বৃহস্পতিবার বলেন, আগের দিন স্থানীয় সময় সন্ধ্যায় দামেস্কের কাছে এবং আলেপ্পার আন্তর্জাতিক বিমানবন্দরে ইসরায়েলি হামলার পর তেল আবিবকে নিয়ে এই অভিযোগ করেন তিনি। হামলার ফলে শুধুমাত্র বস্তুগত ক্ষয়ক্ষতি হয়েছে, কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা জানিয়েছে। এছাড়া সিরিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা রাজধানীর চারপাশে বেশ কয়েকটি ইসরায়েলি ক্ষেপণাস্ত্র গুলি করে ভূপাতিত করেছে বলেও সানার প্রতিবেদন দাবি করা হয়। অবশ্য ওই দাবির ব্যাপারে ইসরায়েলের তরফ থেকে তাৎক্ষণিকভাবে কিছু বলা হয়নি। বেশ কয়েক বছর ধরে সিরিয়ায় হামলা জোরদার করেছে ইসরায়েল। ইরান সংশ্লিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা চালানো হচ্ছে বলে দাবি করেছে দেশটি। সিরিয়ায় লেবাননের হিজবুল্লাহ সহ তেহরান সমর্থিত বাহিনী আসাদ সরকারকে বিরোধী শক্তির বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করার জন্য মোতায়েন করেছে।